জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে W B P R B office O B C case update, ঠিক আছে, W B P R B O B C case update দুই হাজার চব্বিশ। কলকাতা পুলিশ পরীক্ষা পিছিয়ে গেল। দেখো তোমরা অবশ্যই এই মুহূর্তে তোমাদের পাওয়া খবর অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে তোমাদের যে কলকাতা পুলিশের যে পরীক্ষাটা তোমাদের সেপ্টেম্বর মাসে হওয়ার কথা ছিল সেটা তোমাদের কবে হচ্ছে অবশ্যই বিস্তারিত বলবো। এই ভিডিও ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam academy থেকে। জিরো সিক্স আট দুই হাজার চব্বিশ, ঠিক আছে। সমস্ত চাকরি প্রার্থীদের গুরুত্বপূর্ণ খবর আজকে নিয়ে চলে এসেছি। তোমরা অবশ্যই দেখো, তোমাদের আগে দেখাবো তোমাদের ডাব্লিউপি পিআরবির যে ওবিসি কেস আপডেটটা তোমাদের কবে হতে চলেছে, ঠিক আছে। দেখো দেখো তোমাদের যেটা হচ্ছে তোমাদের ওবিসি যেটা কেস আপডেট, অবশ্যই তোমরা জানো পাঁচ লক্ষ তোমাদের ওবিসি তোমাদের ক্যান্সেল করেছে বা ওবিসিকে যেটা হচ্ছে তোমাদের জনজাতি সাতাত্তরটি জনজাতিকে তোমাদের ক্যান্সেল করেছে, ওবিসি তালিকায় আনা হয়েছিল, সেটা নিয়ে তোমাদের বিস্তারিত আজকে বলছি। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। আমরা এই এটা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ঠিক আছে। দেখো অবশ্যই নয়াদিল্লি ওবিসি শংসাপত্র কি বলেছে, শংসাপত্র বাতিল সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। দেখো দিল না, রাজ্যকে নোটিশ জারি করা হয়েছে। তার আগে সোমবারের মধ্যে রাজ্যকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ সর্বোচ্চ আদালতের। হলফনামা তোমাদের সোমবারের আগে দেওয়ার কথা বলেছে। তারপরে বলেছে দেখো মূলত তিনটি বিষয় হলফনামায় জানাতে বলা হয়েছে, তিনটি বিষয় হলফনামা জানাতে বলা হয়েছে, সেগুলি হলো দেখো কি কি তোমাদের হলফনামা জানানো হয়ে জানাতে বলেছে। দেখো সেগুলি হলো এক, কোন কোন দিক কোন কোন দিক থেকে দেখে সাতাত্তরটি জনজাতিকে ওবিসি তালিকায় যুক্ত করা হয়েছিল এটা দেখতে বলেছে। আর দ্বিতীয়ত ওবিসি তালিকায় সাতাত্তরটি জনজাতির মধ্যে সাঁইত্রিশটি জনজাতি বাকি উপজনজাতির ক্ষেত্রে কি ব্যাকওয়ার্ড কমিশনের সঙ্গে আলোচনা করা হয়েছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে তৃতীয় হচ্ছে রাজ্যের তরফে কি পদ্ধতি মেনে সার্ভে করা হয়েছিল। আগামী ষোলোই আগস্ট মামলা পরবর্তী শুনানি। দেখো তোমাদের আগামী হচ্ছে ষোলোই আগস্ট তোমাদের পরবর্তী মামলার শুনানি দেওয়া হয়েছে। দেখো তার তার মধ্যে দেখো ডাব্লিউপি তোমাদের ডাব্লিউপি আর ডাব্লিউবিপি আর হচ্ছে KP Kolkata police, W B constable আর কলকাতা পুলিশের ওপর কি এফেক্ট পড়ছে এটা তোমাদের অবশ্যই বিস্তারিত বলছি, ভিডিওটি কন্টিনিউ করো।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তোমাদের দেখো কলকাতা পুলিশের পরীক্ষাটা তোমাদের অবশ্যই পিছোতে পারে, ঠিক আছে। তোমাদের দেখো সেপ্টেম্বর মাসে তোমাদের উনত্রিশ তারিখে হওয়ার কথা ছিল তোমাদের, ঠিক আছে। এক এক করে পিআরবি এই নিয়ে প্রচুর মিটিং করছে, মিটিংয়ে একমাত্র আটকে আছে হচ্ছে ওবিসি তালিকা, ঠিক আছে। ওবিসির জন্য তোমাদের এই ওবিসি রায়ের জন্য তোমাদের এই পরীক্ষাটি আট পরীক্ষাটি আটকে আছে, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন হলো যে আমরা তাহলে পরীক্ষা কবে হবে? দেখো পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বর সেপ্টেম্বরের সেপ্টেম্বরে আশা আছে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট। অক্টোবরে তোমাদের দেখো পুজোর পরে অবশ্যই তোমাদের নভেম্বরে অক্টোবর নভেম্বরে তোমাদের কলকাতা পুলিশের পরীক্ষা নিতে পারে পরীক্ষা নিতে পারে কারণ ওবিসি কেস যতদিন পর্যন্ত মিটবে না ততদিন পর্যন্ত তোমাদের পরীক্ষা নিতে পারবে না। কারণ হচ্ছে তোমাদের দেখো সাতাত্তরটি জনজাতিকে তোমাদের ওবিসির তালিকায় আনা হয়েছিল, যুক্ত করা হয়েছিল, তার জন্য তোমাদের পাঁচ লক্ষ, তোমরা অবশ্যই জানো পাঁচ লক্ষ ওবিসিকে বাতিল করেছে। এবার দেখা গেল পরীক্ষা নিয়ে নিল, তারপরে হচ্ছে তোমাদের কন্টিনিউ করতে হবে, পরীক্ষা প্লি নিয়ে নিল, মেন নিয়ে নিবে, ঠিক আছে। তারপর ওবিসি দেখো পরীক্ষা মনে করো মনে করো তোমরা হচ্ছে এক্সাম নিয়ে নিল, এক্সাম নিল পিআরবি বোর্ড, তারপরে কি হবে, মাঠ হবে, পিএমটি পিএটি হবে, সেখানে সেখানে কি দেখাবে, ওবিসি সার্টিফিকেট দেখাবে, তাই তো? পিএমটি পিএটিতে ওবিসি সার্টিফিকেট জমা নেবে, তারপরে হচ্ছে তোমাদের মেন পরীক্ষা হবে, মেন পরীক্ষাতেও তোমাদের যেটা হয়, তারপরে ইন্টারভিউ হবে, তোমাদের ওবিসি ইস্যু করবে। দেখো ওবিসি এবার তো সেখানে হচ্ছে তোমাদের ওবিসি তালিকার যে পাঁচ পাঁচ লক্ষ দুই হাজার কত থেকে দুই হাজার বারো থেকে দুই হাজার এগারো থেকে যেগুলো ওবিসি করা হয়েছিল সেই ওবিসিগুলো অবশ্যই তোমাদের ক্যান্সেল হয়ে গেছে, সেগুলো অবশ্যই খুঁজে বের করতে বা সাতাত্তর জনজাতিকে যেভাবে নেওয়া হয়েছে সেইভাবেই অবশ্যই তারা কিভাবে কি কমিশন বসবে সেই কমিশনের ভিত্তিতে তোমাদের ওবিসি সার্টিফিকেট প্রিভিউ বা রিভিউ করবে। রিভিউ করার পরে তোমাদের এগুলো সার্ভে হবে, সার্ভে হওয়ার পরে তোমাদের এই এক্সামটা নেবে। কিন্তু এত দেরি পিআরবি করবে না, অবশ্যই তোমাদের তাড়াতাড়ি এক্সাম নিবে। এটাকে অবশ্যই দেখো কি বলেছে, হলফনামা তোমাদের জমা দিতে বলেছে, অবশ্যই হলফনামা জমা জমা দিতে অবশ্যই ষোলোই আগস্ট পরবর্তী শুনানি সম্ভাবনা সম্ভাবনা একটা সম্ভাবনা ডেট দিয়েছে, এটা কবে কতদিন কেস মিটবে তার কোনো খবর নেই, ঠিক আছে। তার আগে অবশ্যই তোমাদের পিআরবি তোমাদের পরীক্ষা নিয়ে নিবে, কিন্তু তোমরা অবশ্যই প্রিপারেশন করো, বেশি বেশি করে প্রিপারেশন করো, প্রিপারেশন তোমরা চালিয়ে যাও। প্রিপারেশন না চালালে তোমাদের অবশ্যই যে কোনো মুহূর্তে তোমাদের পিআরবি মিশন মোডের মাধ্যমে পরীক্ষা নিতে পারে, যে কোনো মুহূর্তে।
P R B police recruitment board. তার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি অথেন্টিক মনে হলে অবশ্যই আমরা পরীক্ষার ডেট যখন দিয়ে দিবে অবশ্যই সবার আগে পাঠিয়ে দেবো। তার জন্য চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি প্রেস করবে, আর টেলিগ্রাম চ্যানেলে ভুলবে না জয়েন হতে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাই। Thank you.